নমস্কার বন্ধুরা, INSPIRATION চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আলোচনা করব অঙ্কের একটি গুরুত্বপূর্ণ বিষয় ভগ্নাংশ সম্পর্কে। তো ভগ্নাংশ নিয়ে কোন কোন টপিক আলোচনা করব? টপিক নম্বর ওয়ান, ভগ্নাংশের ধারণা। টপিক নম্বর টু, ভগ্নাংশের যোগ বিয়োগ। অনেক ছাত্রছাত্রীরা আছো যারা ভগ্নাংশের অঙ্ক কথাটি শুনলে ভয় পেয়ে যাও, তাদের জন্য আমি আজ খুব সহজ সরলভাবে এই ভগ্নাংশের অঙ্কগুলি বোঝানোর চেষ্টা করব। তোমরা যদি তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো তাহলে বুঝে যাবে যে ভগ্নাংশের অঙ্ক জিনিসটা কতটা সহজ, একদম কোনো ভয় পাওয়ার দরকার নেই। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো এইভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আমি তো তোমাদের জন্য প্রত্যেকটা পরীক্ষার সময় বিভিন্ন বিষয়ের প্রশ্ন সংক্রান্ত ভিডিও এনে থাকি। যারা আমার পুরনো বন্ধু তারা নিশ্চয়ই জানো এবং যারা নতুনরা জানো না তো তাদের জন্য এই বার্তাটি। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভগ্নাংশের আলোচনা পর্ব। তো প্রথমেই আসা যাক ভগ্নাংশ জিনিসটা কি। ভগ্নাংশ কথার অর্থ হলো কোনো অংশ বা টুকরো। কোনো সমগ্র অংশকে যখন কোনো অংশে বা ছোট ছোট খণ্ডে বিভক্ত করা হয় সেটাই কি ভগ্নাংশ। আশা করি বুঝতে পারলে। জিনিসটা দেখো, আমি ছবির মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে দেখো একটি প্রথমে বৃত্ত নিয়েছি বা গোলাকার একটি অংশ নিয়েছি। এটাকে তোমরা ভাবো একটি রুটি, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছ একটা গোল রুটি, কিন্তু এই রুটি আমি যদি চাই কিছু জনের মধ্যে ভাগ করে দিতে তখন কিভাবে হবে দেখো। ধরো এই একটা রুটি, একে আমি কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে। তো এই সমগ্র অংশটাকে আমি কি করলাম, দুই ভাগে ভাগ করলাম, এক দুই। এবার ধরো দুজনকে আমি দেব, তাহলে দুই ভাগে ভাগ করলে এটা একজন পাবে, এটা আরেকজন পাবে। কিন্তু এবার দেখো দুজনের মধ্যে যখন ভাগ করব তাহলে এক একজন কত করে অংশ পাবে? আমি কিভাবে লিখতে পারি? একের দুই, একের দুই অংশ। কেন? এইটা এক একজন পেল আর এটা একজন পেল। ভাগ করা হয়েছে, যত ভাগে ভাগ করা হবে সে বা মোট যে যত ভাগ রয়েছে সেই ভাগটাকে আমি নিচে লিখলাম দুই। এবার কে একজন দুজন, দুজনকে দেব, তাহলে প্রথমজন কত পাবে? দুইয়ের মধ্যে এক, তাই জন্য একটাকে উপরে লিখলাম। আবার একজন কত পাবে? এক এর মধ্যে আবার একজন পাবে কত? একের দুই, মিলে হয় কত?
পুরো সম্পূর্ণ এক অংশ। তো এখানে দেখো যেহেতু দুটি অংশে ভাগ করা হয়েছে রুটিটিকে, তাহলে এটা হবে একের দুই অংশ, এটাও হবে একের দুই অংশ। একের দুই কেন বলছি? কারণ এটা দুই ভাগে ভাগ করা হয়েছে, দুইটা নিচে, আর যে যাকে দেব তাকে তো এই তো একটি অংশ দিচ্ছি, তাই একটা ওপরে থাকবে। এটা একটা, এটা একটা কি রয়েছে, ধরো এটা একটা চকলেট, ঠিক আছে। এই চকলেটটাকে আমি কিছু অংশে ভাগ করে নিচ্ছি, এইভাবে এইভাবে ভাগ করে নিচ্ছি। দেখো চকলেটকে সম্পূর্ণ কত ভাগে ভাগ করলাম, প্রথমে দেখো কত ভাগে সম্পূর্ণ অংশে ভাগ করলাম সেটা আগে হিসাব করে নিই। এক দুই তিন চার পাঁচ ছয়, মোট ছটি অংশে ভাগ করলাম। এই যে মোট অংশটা সবসময় নিচে থাকবে, হয়ে গেল। এরপর ধরো আমি কাউকে দেবো, কাউকে দেবো এক ভাগ, তার জন্য লিখলাম একের ছয়, এভাবে লিখতে হবে, একের ছয় অংশ একজনকে দিলাম। আর একজনকে দিলাম হয়তো দুই অংশ, এটা আর এইটা, এইটা আর এইটা, এই দুই অংশ দেবো। তখন আমরা কিভাবে লিখব, দুয়ে ছয় অংশ, এভাবে করতে হবে। আর একজনকে ধরো দিলাম এক দুই তিন অংশ, তাহলে তিন অংশ দিলে তখন তাকে লিখলাম তিনে ছয় অংশ। বুঝতে পারলে? তাহলে সব সময় মনে রাখবে মোট যে অংশটা সেটা সব সময় নিচে থাকবে, আর যে অংশটা যাকে এই মোট অংশের মধ্যে যাকে বা কোনো একজন ব্যক্তি বা যাকেই হোক যত অংশ দেবো সেই অংশটা ওপরে থাকবে। ধরো প্রথম জনকে আমরা এক অংশ দিয়েছিলাম, তাই একটা উপরে লিখলাম। দ্বিতীয় জনকে দুই অংশ দিয়েছিলাম, তাই দুইটা উপরে লিখলাম। তৃতীয় জনকে ধরো তিন অংশটা দিয়েছিলাম, তিনটা অংশ দিয়েছিলাম, তাই তিনটা উপরে লিখলাম। আর মোট অংশটা সবসময় নিচে রাখলাম। এবার দেখো এই যে কথাটা আমি লিখেছি কোনো সমগ্র অংশকে, এই দেখো একটা সমগ্র অংশ, সমগ্র অংশকে কোনো অংশে বা ছোট ছোট খণ্ডে বিভক্ত করা হয়। এই দেখো ছোট ছোট খণ্ডে বা বিভক্ত করে আমরা সাধারণত কি ভগ্নাংশে আকারে প্রকাশ করে থাকি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে কিভাবে একটি সম্পূর্ণ অংশ থেকে ভেঙে ভেঙে আমরা ভগ্নাংশে যাচ্ছি। এখানে তোমাদের আর একটি কথা বলে রাখি, এই যে ভগ্নাংশ যে দুটি অংশ, মানে এই যে এক আর দুই, এটা তো দুটি অংশ, এটা একটা অংশ, এটা এই দুটি অংশকে আমরা কি করছি, এই একটি রেখার সাহায্যে রেখা মাঝে টেনে আমরা ভগ্নাংশের আকারে প্রকাশ করছি। এই যে ওপরের অংশটি একে বলা হয় কি লব, আর এই নিচের অংশটি একে বলা হয় কি হর। তাহলে ভগ্নাংশের এই যে দুভাগে ভাগ করছি, এই ওপরের অংশটিকে বলা হয় লব আর নিচের অংশটিকে বলা হয় হর। তাহলে আমাদের এখানে লব কত? এখানে লব হবে এক, হর হবে ছয়। এখানে লব কত? দুই, এখানে হবে ছয়। এখানে লব কত? তিন, এখানে হবে ছয়। বুঝতে পারলে?
এরপর আসছি ভগ্নাংশের কয়েকটি ভাগ নিয়ে। কী ভাগ? দেখো, ভগ্নাংশকে আমরা সাধারণত তিনটি ভাগে ভাগ করতে পারি। কি কি তিনটি ভাগ? প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ জিনিসটা কি? যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। হর অপেক্ষা, হর কোনটা আমরা বললাম, নিচেরটা হচ্ছে হর, এইটাকে বলা হয় কি হর। এই হরটা অপেক্ষা লব কোনটা, এটা, এই লবটা কি ছোট। দেখো এখানে চারের থেকে একটা ছোট। যখন দেখবে ওপরের লবটি ছোট নিচের হরটি বড়, তখন তাকে বলা হয় কি প্রকৃত ভগ্নাংশ। এরপর অপ্রকৃত ভগ্নাংশ কি? যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। এই লব কোনটা? এটা লব, আর হর কোনটা? দুই। এই হর অপেক্ষা দেখো লব বড়, লব দুইয়ের থেকে পাঁচটা বড় না, আবার দেখো চারের থেকে সাত বড়। তখনই দেখবে এই ওপরের অংশটি অর্থাৎ এই লব বড় হবে হরের থেকে, হরটা দেখবে সবসময় ছোট হবে, তখন তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এরপর আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যেখানে একটি ভগ্নাংশ আর একটি পূর্ণ সংখ্যা থাকবে। কিভাবে? যেমন উদাহরণ দিয়ে দেখিয়েছি, এ তিন, তিনটা দেখো একটা পূর্ণ সংখ্যা, আর একে দুই এটা হচ্ছে একটা ভগ্নাংশ। যখনই এভাবে থাকবে তখন তাকে বলা হবে কি মিশ্র ভগ্নাংশ। যেমন পাঁচ পূর্ণ দুইয়ের সাত এভাবে, আর তিন পূর্ণ একের দুই, এগুলোকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এরপরের টপিকে আসছি আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ। দেখো ভগ্নাংশের তো সম্পর্কে এতক্ষণ বললাম, এরপর যোগ বিয়োগ কিভাবে করবে। দেখো প্রথমে আসছি আমি যোগের ধারণায়। যোগে দেখো এক বাই দুই যুক্ত তিন বাই দুই। তো প্রথমে আমরা কি করব, এই দুইটা যেমনি আছে তেমনি নিচে লিখে দিলাম, কারণ এই দুই আর দুইয়ের মধ্যে লসাগু করলে দুইই হবে। কিভাবে? এই দেখো দুই আর দুই, যদি আমি দুই দিয়ে করি দুই একে দুই, আবার দুই একে দুই, বুঝতে পারলে? তাহলে আমাদের লসাগু কত হচ্ছে? দুই হচ্ছে। হলো। এবার দেখো এই দুই যখনই থাকবে, এত জটিলতায় কোনো যাওয়ার দরকার নেই। তোমরা কি করবে, যখনই দেখবে হর সমান সংখ্যা থাকবে তখনই সেই সংখ্যাটাকে সরাসরি নিচে বসিয়ে দিবে। এরকমভাবে বাইটা টেনে দিয়ে দুই লিখে দিলে। এরপর কি করবে, যেমন এক আছে এক আর তিন আছে তিন লিখে দিলে, যোগ করলে তিনে আর একে কত হয় চার, আর এখানে নিচে দুই আছে যেমনি তেমনি থেকে গেল। বুঝতে পারলে? এখানে আরেকটি জিনিস করা যায়, এই যে যখন দেখবে এই লব আর হর দুটো সংখ্যাকে একটি সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তখন ভাগ করে কেটে ছোট করে দিতে পারো। কীরকম? দুই একে দুই, দুই দুয়ে চার, তাহলে আমাদের উত্তর কত দাঁড়ালো? দুই বাই এক।
আবার দুইকে এক দিয়ে ভাগ করলে এখানে হবে দুই। এটাও করতে পারো। এত জটিলতা যাওয়ার দরকার নেই, তোমরা প্রথমে সহজ জিনিসটা শেখো। এখানে দেখো আরেকটি অঙ্ক দেওয়া রয়েছে, যেমন পাঁচ রয়েছে তেমনি পাঁচ তোমরা সরাসরি লিখে দিবে। এরপর কি করবে, দুই যুক্ত চার আছে লিখে দিলে, লিখে দেওয়ার পর এবার চার আর দুই যোগ করলে কত হলো ছয়, আর যেমন পাঁচ আছে পাঁচ। এটাই হলো তোমাদের যোগফল। আর কোনো ভয় পাওয়ারও দরকার নেই, কোনো কিছু করারও দরকার নেই, এইভাবেই তোমরা অঙ্কগুলি করবে। এটা গেল তোমাদের হরের একই সংখ্যা রেখে যোগ। এরপর আসছি হরে আলাদা সংখ্যা রেখে কিভাবে যোগ করতে হয়। হরে যখন আলাদা সংখ্যা থাকবে তখন কিভাবে যোগ করবে, তখন ওই একইভাবে প্রথমে পাঁচ আর দশে লসাগু করে নিবে পাশে। পাঁচ আর দশে লসাগু করলে আমি প্রথমে কী করব, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ। এবার লসাগু করলে কি করব, লসাগু আমরা বের করে নেব। লসাগু বের করলে পাঁচ কী করবে, পাঁচ গুণিতক এক গুণিতক দুই, একটা লিখলেও হয় না লিখলেও হয়। পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে আমাদের লসাগু কত হলো এখানে দশ হলো। তাহলে এখানে আমি দশ লিখে দিলাম। এরপর কি করবে, এই এই দশকে এই নিচে যে হর আছে এই হরের সংখ্যা দিয়ে আমরা কি করব, ভাগ করব। হরে কত রয়েছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে আমাদের এখানে কত হবে পাঁচ দুয়ে দশ। এবার এই যে লবে যে সংখ্যাটি রয়েছে, লবে কত রয়েছে এক, এই সংখ্যাটি দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে কত হলো দুই। এইভাবে করবে, যখন মুখে মুখে যদি না হিসাব করতে প্রথমে পারো, প্রথমে এইভাবে তোমরা লিখে লিখে করবে, তাহলে দেখবে তোমাদের ভুল হবে না। তাহলে কত হলো এখানে দুই। এরপর আসছি পরের সংখ্যাটি দশ। দশকে আমরা কত দিয়ে ভাগ করব, এই যে লসাগু দশ, এই দশকে এর নিচে কত রয়েছে দশ রয়েছে, দশ দিয়ে ভাগ করো, ভাগ করলে কত হলো এক, আর উপরে কত রয়েছে তিন, লবে তিন রয়েছে, এই তিন দিয়ে গুণ করব, তাহলে কত হলো তিন একে তিন। তাহলে এখানে উত্তর আমাদের কত হলো পাঁচ বাই দশ। এবার এটাকে ছোট করতেই পারি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, তাহলে উত্তর কত হবে একে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুইয়ে দশ। বুঝতে পারলে? প্রথমে তোমরা এভাবে লিখে হিসাবগুলি করো, যখন জিনিসটি ধাতস্থ হয়ে যাবে তখন মুখে মুখে করার চেষ্টা করবে। এরপরে অঙ্কটি দেখো কি রয়েছে, একের তিন, দুইয়ের নয়, পাঁচের আঠেরো। ঠিক একইভাবে আমি কি করব, তিন নয় আঠেরো এই হরের তোমার সংখ্যাগুলি রয়েছে এগুলোকে আমি প্রথমে লসাগু করে নেব। তিন দিয়ে ভাগ করা যাবে। লসাগু করার সময় এমন একটি সংখ্যা নিবে যেটা দিয়ে সব সংখ্যাগুলো ভাগ করা যাবে। ও যদি সব সংখ্যাকে নাও ভাগ করা যায়, মিনিমাম দুটো সংখ্যাকে অন্তত যেন ভাগ করা যায়। তাহলে তিন দিয়ে আমি ভাগ করব, তিন একে তিন, তিন তিরিকে নয়, আবার তিন ছয়ে আঠারো। আবার দেখো তিন দিয়ে যাবে, যেমন তিন একের থেকে গেল, তিন একে তিন, তিন দুয়ে ছয়। এবার লসাগু করব, ল সাগু বলে লিখে নিবে। লসাগু করলে কি করবে, তিন গুণিতক তিন গুণিতক দুই, এই এক আর এক লিখলাম না, কারণ এখানে একের আর কোনো দাম নেই। তিন তিরিকে নয়, নয় দুয়ে আঠারো, তাহলে আমাদের লসাগু কত হলো আঠারো। এভাবে বাই বলে একটি রেখা টেনে এভাবে আঠারো লিখে নিল। এবার আঠারোকে আমরা কি করব, এই যে হরের যে সংখ্যা প্রথমে কত রয়েছে একে তিন, এর মধ্যে হরের সংখ্যা কত তিন, এই তিন দিয়ে আমি ভাগ করে নেব। তিন দিয়ে ভাগ করলে আঠারোকে কত হয় ছয়। এবার ওপরে যে সংখ্যাটি রয়েছে লবে সেই সংখ্যাটি দিয়ে গুণ করব, তাহলে কত হলো ছয়, ছয় একে ছয়, এখানে বসিয়ে দিলাম। এবার রয়েছে দেখো পরের সংখ্যা, পরের সংখ্যা কত রয়েছে দুইয়ের নয়, এই নয় দিয়ে আমি আঠারোকে ভাগ করলে কত হবে ন দুয়ে আঠারো। আমরা কি করব, উপরে যে দুই রয়েছে এটা গুণ করব, কত হলো দুই দুয়ে চার। আবার আঠারোকে আবার আঠারো দিয়ে ভাগ করব, হলে কত হবে এক, এককে আমরা কত দিয়ে গুণ করব পাঁচ, তাহলে কত হলো পাঁচ একে পাঁচ। বুঝতে পারলে? তাহলে এখানে এবার এটা বসিয়ে দেই চার যুক্ত পাঁচ, এভাবে বসিয়ে দিলাম। এবার যোগ করে নাও, ছয়ের সঙ্গে চার যোগ করলে হয় দশ, দশের সঙ্গে পাঁচ যোগ করলে হয় পনেরো, তাহলে উত্তর আমাদের কত হলো পনেরো বাই আঠেরো। এবার এটাকে যদি আমি কাটাকাটি করতে চাই, দেখো তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তাহলে উত্তর আমাদের আলটিমেট কত আসলো পাঁচের ছয়। বুঝতে পারলে? যখনই দেখবে এরকম কাটাকাটি যাচ্ছে কোনো সংখ্যা দিয়ে, কেটে তোমরা ছোট করে দিতে পারো। এরপর আসছি আমরা আর একটি যোগ, এটা কি মিশ্র ভগ্নাংশ তোমাদের বললাম। মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে আমরা সরাসরি ভগ্নাংশে গিয়ে কিভাবে যোগ বিয়োগ করব সেটা দেখে নাও। আমরা কি করব, মিশ্র ভগ্নাংশ যখনই থাকবে তখনই কি করব, এই যে পাঁচ আর দুই এইটার সঙ্গে গুণ, আর যে গুণফলটা বেরাবে সেটার সঙ্গে যোগ। কিভাবে দেখো, পাঁচ দুয়ে দশ, দশের সঙ্গে আমি এক যোগ করলে কত হবে এগারো বাই পাঁচ হয়ে গেল। এরপর ঠিক একইভাবে পনেরোর সঙ্গে এক গুণ করব আর উপরের সঙ্গে যোগ করব, পনেরো একে পনেরো, পনেরোর সঙ্গে চার যোগ করলে হয় উনিশ হলো। এরপর রয়েছে কুড়ি, কুড়ি একে কুড়ি আর উপরে যে এক রয়েছে যোগ করলে হয় একুশ, তাহলে কত হলো একুশ বাই কুড়ি। বুঝতে পারলে? এবার কি করব, এটাকে আমরা প্রথমে যোগ বিয়োগ নিয়ম করার অনুযায়ী সেই নিয়মে আমি হাঁটবো। তার জন্য আমরা প্রথমে আমরা কি জানি যে নিচে যে হরের সংখ্যাগুলি রয়েছে সেগুলো লসাগু করে নেব। তাহলে পাঁচ পনেরো কুড়ি এদের আমি লসাগু করব, তখন কত হবে পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি। লসাগু দেখো, আর তিন আর চারকে কোনো সংখ্যা দিয়ে কি ভাগ যাবে? ভাগ যাবে না, তাই এখানে আমি বের করে নেব।
তাহলে কত হবে? পাঁচ গুণিতক তিন গুণিতক চার, পাঁচ তিনে পনেরো, পনেরো চারে কত? পনেরো চারে ষাট হয়ে গেল। এবার লসাগু তাহলে আমাদের কত বেরালো? ষাট। এবার ভাবছো আবার ভয় পেয়ে গেলে, ষাট এত বড় সংখ্যা, কোনো ভয় পাওয়ার দরকার নেই। ষাটকে আমি কত দিয়ে ভাগ করব? পাঁচ দিয়ে ভাগ করলে দেখো মুখে মুখে ভাগ করে নেওয়ার চেষ্টা করবে, যদি না পারো তাহলে তোমরা সাইডে ভাগ করে নিতেই পারো। ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে বারো, কারণ আমরা কি জানি বারো পাঁচে ষাট। এই বারোর সাথে এবার কি করব? এগারোর গুণ করব, যেহেতু উপরে দেখো লবে এগারো রয়েছে, তাহলে এগারো বারোই গুণ করলে কত হয়? হবে কত? একশো বত্রিশ। এরপর দেখো এইবারে এখানে একশো বত্রিশটা লিখে দিলাম। এরপর আসছে কি পরের সংখ্যা নাইনটিন বাই ফিফটিন, যেটা আমরা ষাট দিয়ে ভাগ করব। তা ষাট দিয়ে ভাগ করলে কত হবে? পনেরোকে পনেরো কত? পনেরো চারে ষাট, তাই চারের সাথে আবার আমরা উনিশের গুণ করব। উনিশ চারে কত? উনিশ চারে ছিয়াত্তর। এবার এখানে ছিয়াত্তর যোগ বলে লিখে দিলাম। এরপর কত রয়েছে? আবার সিক্সটিকে পরের সংখ্যা রয়েছে টোয়েন্টি ওয়ান বাই টোয়েন্টি, মানে কুড়ি দিয়ে ভাগ করব। কুড়ি তিনে হয় ষাট, তিনের সাথে আবার কার গুণ করবে? একুশে, যেহেতু তোমাদের লবে একুশ রয়েছে, তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছয়, মানে একুশ তিনে তেষট্টি। এবার এই তিনটে সংখ্যার একসাথে যোগ করব। যোগ করলে কত হবে? ছ তিন নয়, নয়ে দুয়ে যোগ করলে এগারোর এক, হাতে থাকলো এক, সাতশো তেরো, তেরোর সঙ্গে তিন যোগ করলে ষোলো, একে সতেরো, হাতে থাকলো এক, একে একে দুই, দুইশত একাত্তর। এটা হলো তোমাদের যোগফল, বুঝতে পারলে? এরপর আসছি আমরা বিয়োগের ধারণা। বিয়োগের ক্ষেত্রেও আমরা প্রথমে হরটাকে একই রেখেছি, সহজভাবে বিয়োগটা শুরু করছি। যেমন তোমরা আগের অঙ্কগুলো দেখিয়েছিলাম, যখন হরে একই সংখ্যা থাকবে তুমি লিখে দাও বারো, যেটা যোগের সময় আমি দেখিয়েছিলাম, তাহলে বারো লিখে দিলে। এবার কি করবে? আট, আট বিয়োগ চার লিখলে, এবার আট থেকে চার বিয়োগ করলে আমরা জানি কত হয়? চার আর বারো। এবার দেখো কাটাকাটি যায় নাকি, চার একে চার, চার তিনে বারো, তাহলে উত্তর আমাদের কি হলো? একের তিন। ঠিক আছে, ঠিক একইভাবে পরেরটাও দেখো, যেমনি সাত আছে হরে লসাগু হিসাবে সাত লিখে দিলাম। এবার তিন আর দুই মধ্যে বিয়োগ করলে কত হলো? একের সাত। বুঝতে পারলে? এরপর এরপর কখনো যদি আমাদের এভাবে একটা পূর্ণ সংখ্যা থেকে ভগ্নাংশের বিয়োগ দিয়ে দেয় তখন কি করবে? তখন এভাবে পাঁচ যেমন আছে তেমনি পাঁচ লিখে দিবে। ঠিক আছে, এখানেও পাঁচ হবে, পাঁচ বিয়োগ তিন, কারণ এখানে লসাগু দেখো এখানে কিছু নেই মানে কি এক রয়েছে, তাহলে এক আর পাঁচে লসাগু করলে পাঁচই হয়, আবার সেই একের সাথে এক পাঁচে পাঁচ, এক আবার একই গুণ হবে, তখন কত হচ্ছে পাঁচ আর বিয়োগ তিন, তাহলে কত হলো দুইয়ের পাঁচ। বুঝতে পারলে? এরপর আসছে অঙ্ক কত রয়েছে পনেরো বাই দুই বিয়োগ ছয় বাই আট। এটাকেও ঠিক একইভাবে করব। প্রথমে আমরা দুই আর আটের লসাগু করে নেব, যেমন যোগের সময় করেছিলাম। দুই একে কত হবে দুই আর দুই চারে আট। এবার লসাগু করলে কি হবে, লসাগু সমান দুই গুণিত চার সমান চার দুই আট, তাহলে আমার লসাগু কত হলো এখানে আট লিখে দিলাম। এবার কি করব, আটকে আমরা দুই দিয়ে ভাগ করব, ভাগ করলে কত হবে দুই চারে আট, তাই তো? এবার চারের সঙ্গে আমরা কি করব পনেরো গুণ করব, পনেরো চারে ষাট, তাহলে এখানে ষাট বলে লিখে দিলাম। এরপর দেখো আটকে আমরা পরের সংখ্যা কত রয়েছে ছয় বাই আট, তাহলে আট দিয়ে ভাগ করলে কত হবে এক। এবার একের সাথে এবার একের সাথে আমরা কি করব ছয়ের গুণ করব, তাহলে কত হলো এক ছয় ছয়, তাহলে এখানে বিয়োগ ছয়। এবার ষাট থেকে ছয় বিয়োগ করলে কত হয় চুয়ান্ন, বুঝতে পারলে? বাই আট, এটাই তোমাদের বিয়োগফল। এরপর করব মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে বিয়োগ করা হয়। দেখো পনেরো আমি কি বলেছিলাম যোগের সময় যে এইটা এই হরে যে সংখ্যাটা আছে এটার সাথে এটার গুণ হবে আর যে গুণফলের সাথে এটার যোগ হবে। তা তেমনি করলে কি দাঁড়াচ্ছে পনেরো তিনে পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশের সঙ্গে আমরা দুই যোগ করব, দিয়ে হবে সাতচল্লিশ, তাহলে আমাদের এখানে কত হলো সাতচল্লিশ বাই পনেরো। এরপর ছয়, ছয় দুয়ে কত বারো, বারোর সঙ্গে পাঁচ যোগ করলে ছ দুইয়ে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে আমাদের কত হচ্ছে সতেরো, তাহলে কত হলো সতেরো বাই ছয়। এরপর আমরা কি করব এই পনেরো আর ছয়ের আবার লসাগু করে নেব, তাহলে কত হবে পনেরো আর ছয় লসাগু করলে প্রথমে আমরা তিন দিয়ে ভাগ করব, তিন পাঁচে পনেরো, তিন দুয়ে ছয়, আশা করি বুঝতে পারলে। এরপর লসাগু দেখো ল সাগু। তবে হ্যাঁ আর একটা কথা বলে রাখি, এই ধরনের অঙ্কগুলো করার আগে সবাই নামটা ভালো করে মুখস্থ রাখবে, তাহলে এই অঙ্কগুলো খুবই সহজে হয়ে যাবে। নামতাটা ভালোভাবে মুখস্থ করতে হবে। তাহলে কত হলো তিন পাঁচে পনেরো, পনেরো দুয়ে কত হবে তিরিশ, তিন পাঁচে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, তার লসাগু আমাদের কত হলো তিরিশ। আবার তিরিশ যেমনি বাই রেখাটি টেনে দিয়ে এবার তিরিশ লসাগু লিখে দিলাম। এবার কি করবো এই তিরিশকে এই পনেরো দিয়ে ভাগ করব, তাহলে কত হলো পনেরো দিয়ে ভাগ করলে পনেরো দুয়ে তিরিশ আমরা জানি, তাই দুইয়ের সঙ্গে কাজ গুণ হবে সাতচল্লিশে, সাতচল্লিশের গুণ করলে কত হবে দু সাতে চোদ্দো চার, হাতে থাকলো এক, দুই চারে আট, একে নয় হয়ে গেল। এরপর রয়েছে দেখো সতেরো বাই ছয়, তাহলে এখানেও তিরিশকে আমরা ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছ পাঁচে তিরিশ, এই পাঁচের সঙ্গে কার গুণ করব সতেরো, সতেরো পাঁচে পঁচাশি।
তাহলে উত্তর কত হলো? এই চুরানব্বই থেকে আমরা পঁচাশি বিয়োগ করব, তাহলে চুরানব্বই থেকে পঁচাশি বিয়োগ করলে কত হবে? নয়, নয় বাই তিরিশ। এবার কি করব? দেখো নয় বাই তিরিশ, এবার নয় আর তিরিশকে কাটাকাটি যায় না, দেখো তিন দিয়ে কাটাকাটি যাবে, তিন তিরিকে নয়, হ্যাঁ তিন দশে তিরিশ, তাহলে তিন বাই দশ। আমাদের বিয়োগফল কত দাঁড়ালো? তিন বাই দশ। আশা করি বুঝতে পারলে। এইভাবে তোমরা যোগ বিয়োগগুলো এভাবে প্রথমে মুখে মুখে না পারলে এভাবে ক্যালকুলেশান করে করবে, আর নামটা অবশ্যই মুখস্থ রাখবে, তোমরা অবশ্যই ভগ্নাংশের অঙ্ক খুবই সহজে পারবে। তো আশা করি তোমরা ভগ্নাংশের অঙ্কগুলি বুঝতে পারলে। এছাড়া বন্ধুরা তোমাদের যদি অন্যান্য কোনো বিষয়ের এভাবে প্রশ্ন সংক্রান্ত বা কোনো টপিক সংক্রান্ত অসুবিধা থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের জন্য সহজ সরলভাবে বিষয়টি বুঝিয়ে একটি ভিডিও বানিয়ে দেওয়ার, তাহলে তোমরা খুবই সহজে জিনিসটি শিখে যেতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুর সাথে শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রেখো, কারণ আমি যখনই তোমাদের অন্যান্য বিষয়ে ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। Thank you বন্ধুরা।